আছে।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত আমাদের দলের একটি স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রম, যেটি হলো আমরা আমাদের যারা সদস্য দলের সাথে রয়েছি, আমরা পুরান, আমরা নবায়ন করব আমাদের সদস্য পদ। তেমনিভাবে যারা আমাদের এই দলের সাথে দীর্ঘদিন রয়েছে, হয়তো আমাদের মতো রাজনৈতিক পোস্ট পদবিতে নাই, আমাদের মতো মিছিল মিটিং করে না, এমনও হতে পারে যে গত আন্দোলন সংগ্রামে তারা ওভাবে মিছিল মিটিং করতে পারে নাই, এই কাজটি অবশ্য তাদেরও নয়, কিন্তু নির্বাচনকালীন সময় তারা কিন্তু ব্যাপক ভূমিকা রাখে। এবং 5ই আগস্টের যে আন্দোলনে সেখানে কিন্তু এই লোকগুলি রাজপথে ছিল। যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় নিয়েছে, আমাদের সেই সমর্থক ভাইয়েরা কিন্তু আবার ঘরে ফিরে গিয়েছে। এই ধরনের আমাদের সমর্থক ভাইদের আমাদের সদস্য করতে হবে, নতুন সদস্য। এখন সদস্য করার বিষয় আমাদের দলের কিছু নির্দেশনা এবং আমাদের কিছু অবজারভেশন যেগুলো রয়েছে, তার মধ্যে একটি বিষয় রয়েছে আমাদের যে আমরা কাকে সদস্য করব।
ঢুকে নাই, এই ঢুকে নাই,
হতে পারে যে কথাটা আমি বললাম যে আমাদের সাথে তিনি আমাদের ভালো সমর্থক শেখ খুনি হাসিনার যে আন্দোলন বিরুদ্ধে যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, অত্যন্ত লাইভ রিস্ক ছিল, সেখানে তিনি অংশগ্রহণ করতে পারেন নাই।
এই যে আসে নাই,
বা দেখা গেছে যে নির্বাচন ছাড়া আমাদের কোনো কর্মকাণ্ড থাকে না, তাকে আমরা রাখবো।
লাইভ সিম্বলই আসে নাই।
কিন্তু আমাদের সাথে একসময় বিএনপি করেছে, কিন্তু সুবিধাভোগী লোক আওয়ামী লীগের সাথে গিয়েছে, মিছিল মিটিং করেছে, এদেরকে আমরা মেম্বার করব?
এই আসে নাই ভাইয়া।
প্রয়োজন আছে? তাহলে এই 17 বছরে যাদেরকে আমরা হারিয়েছি, যাদের রক্তে রঞ্জিত আগে রাজপথ, যে শাসক যোদ্ধাদের আমরা এখনো পাইনি, যাদেরকে শেখ হাসিনার পেটো বাহিনী গুলি করে হত্যা করা হয়েছে, তাদের সাথে বেইমানি করা হবে।
এই যে জায়গায় লাইভ সিম্বল আসবে, মেসেজিং করে
এই ধরনের কাজ জানি আমরা কোনো নেতা কর্মী না করি। আমি মনে করি বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের নেতা কর্মীর কোনো অভাব নেই। এই দলের লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী রয়েছে।
আসে না, কোনো লাইভই চলতেছে না।
আমরা মনে করি যে এক একটা এলাকা থেকে আমরা হাজার হাজার নেতা কর্মীদের আমরা এই আমাদের যে কর্মসূচির আওতায় আনতে পারবো।
এই যে ম্যাক্সের লাইভ এসে
তাই বন্ধুরা, আমরা এই 17 বছর খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেই কথা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। এই দলের প্রতিষ্ঠা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দল তৈরি করেছিলেন এমন একটি সময় যখন এই দেশে শেখ মুজিবের নেতৃত্বে বাকশালী শাসন ব্যবস্থা কায়েম ছিল। এই দেশের মানুষের কথা বলার অধিকার ছিল না। এই দেশের মানুষের সমস্ত মৌলিক অধিকারকে হরণ করে শেখ মুজিব বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। তখন মানুষ তাকিয়েছিল যে এই থেকে, এই ব্যবস্থা থেকে, এই দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য। তেমনি ভাবে ওই সময় মানুষের মাঝে আবার এসে আবির্ভাবিত হয়েছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় এদেশের মানুষ সম্পূর্ণভাবে তাদের মৌলিক অধিকার গণতন্ত্রকে ফিরে পেয়েছিল, তাদের ভোটের অধিকারকে ফিরে পেয়েছিল।
তারপরে 1982 সনে মাত্র 4টি বছর তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন।
আজান দেয়, আজান দেয়, আজান দেয়, লাইভ কাটতে পারো।
এই 4 বছরের মাঝে আমরা আমাদের এই দেশের জনগণের ঘাড়ের উপরে আর এক স্বৈর শাসক এরশাদ এসে বসেছিল। সেই এরশাদের বিরুদ্ধে দীর্ঘদিন রাজপথে লড়াই সংগ্রাম করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরশাদকে উৎখাত করে বাংলাদেশের মাটিতে আবারও এদেশে গণতন্ত্রকে কায়েম করেছিল, এদেশের মানুষের ভোটের অধিকারকে আবার তিনি ফিরে পেয়েছিলেন।
ভাই, ভাই অ্যাড করে দেন একটু ভাই।
তাই আমি একটি কথা বলতে চাই, যখন এদেশের মানুষের ঘাড়ের উপরে স্বৈরাচার এসে বসে, এদেশের যখনই এদেশের মানুষ থেকে সেই এদেশের গণতন্ত্রকে হরণ করা হয়, গণতন্ত্র লাইনচ্যুত করা হয়, তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা তাদের বুকের তাজা রক্ত বিয়ে দিয়ে এদেশে আবারও সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করেন।
ওটা আমি আবার যাচ্ছি ওই বাংলাদেশ লাইভ থেকে যাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা, যাচ্ছি ভাই।
তাই আমরা আমাদের কথা একটাই, গণতন্ত্রকে আমরা অনেক লড়াই করে, সংগ্রাম করে, অনেক ত্যাগের বিনিময়ে আমরা আমাদের পেয়েছি।
ধরে রাখা উচিত ছিল।
এই গণতন্ত্রকে আমরা কোনোভাবে ন্যাস্বাত হতে দেব না বন্ধুরা। তাই আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রম সফল করার জন্য আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, এখানে অনেক ভালো সংগঠক রয়েছে, আপনারা আপনাদের সেই সাংগঠনিক মেধা বুদ্ধি কাজে লাগিয়ে আপনারা প্রমাণ করবেন যে আমাদের এলাকায় অনেক ভালো ভালো ব্যক্তি রয়েছেন, ভালো ভালো ফ্যামিলির লোক রয়েছেন, যারা হয়তো আপনাদের সেই ক্যাম্পগুলি যেটা আপনারা করবেন ওয়ার্ড পর্যায়ে, সেই ক্যাম্পে আসবে না, কিন্তু আপনারা আপনাদের টিম করে দায়িত্ব ভাগ করে দিয়ে তাদের বাসায় গিয়ে আপনারা তাদের সদস্য পদ নবায়ন বা নতুন সদস্য সংগ্রহ করবেন।
আজান দিবে তো, আজানটা দিলে তো আবার ঝামেলা হয়ে যাবে। না, আছে না তো।
এটি কোনো লজ্জার বিষয় নয়। সামনে নির্বাচন, আমাদের কর্মী সমর্থক, সাপোর্টার, আমাদের ভক্ত সকলকে এই নির্বাচনের আওতায় আনতে হবে। তাই আমি আবার আপনাদেরকে আহ্বান জানাবো যে আমাদের যে কার্যক্রমটি সেটি যাতে করে সুন্দরভাবে এবং সফলভাবে সম্পন্ন হয়, তাহলে আমাদের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি সফল হবে। আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সেই নির্দেশ সফল হবে। সকলকে আবারও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম জিন্দাবাদ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন জনাব দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রপ্রধান, এদেশের মাটি ও এদেশের মানুষ যার দিকে তাকিয়ে রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।